একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জান্নাতের বর্ণনা দিচ্ছিলেন। তিনি বললেন, জান্নাত এমন এক জায়গা যা আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। সেখানে এমন নেয়ামত আছে যা দুনিয়াতে কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মানুষের অন্তরে কল্পনাও জাগেনি। জান্নাতের দরজা হবে সোনার আর রূপার তৈরি। দরজার ভেতর দিয়ে প্রবেশ করলে দেখা যাবে বিশাল বাগান, যেখানে থাকবে ফলভর্তি গাছ, যেগুলো থেকে ফল চাইলে নিজে থেকেই হাতের কাছে চলে আসবে। সেখানে প্রবাহিত হবে দুধ, মধু আর সুগন্ধি পানীয়র নদী। সেই নদী থেকে পান করলে কখনো পিপাসা লাগবে না, বরং মনে হবে চিরন্তন প্রশান্তি। ফেরেশতারা জান্নাতবাসীদের অভ্যর্থনা জানাবে, তোমাদের জন্য শান্তি ও নিরাপত্তা, চিরকাল এখানে থাকো। জান্নাতবাসীরা বিশাল প্রাসাদে বসবাস করবে। তাদের জন্য থাকবে সোনারূপার বাসনপত্র, মখমলের পোশাক আর এমন সৌন্দর্য যা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। সেখানে কেউ দুঃখ করবে না, কেউ কষ্ট পাবে না, কেউ অসুস্থ হবে না। সবাই থাকবে আনন্দে, শান্তিতে আর আল্লাহর রহমতের ছায়ায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বললেন, তোমরা যদি জান্নাত চাও তবে দুনিয়াতে নামাজ কায়েম করো, সত্যবাদী হও, মানুষের হক আদায় করো আর আল্লাহকে সর্বদা স্মরণ করো। আল্লাহ তার প্রিয় বান্দাদের জান্নাতেই চিরকাল রাখবেন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।